মাইল ফলকের দুয়ারে দাঁড়িয়ে কেন তাড়াহুড়া করলেন virat kohli? কারণ তিনিও রক্ত মাংসের মানুষ। বোর্ডের পক্ষ থেকে যখন সাফ জানিয়ে দেওয়া হয় টেস্ট দলে বিরাট আর গ্রহণযোগ্য নন, তখন সে হতাশায় গ্রাস হতে চাননি তিনি। দল থেকে বাদ পড়ার গ্লানি মেনে নিতে পারেননি। চলে যাওয়াকেই সঠিক সমাধান মেনেছেন কোহলি। মে মাসের বারো তারিখ সোমবার দিনটি হয়তো ক্যালেন্ডারে আর দশটা দিনের মতোই ছিল, কিন্তু ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এই দিন গেঁথে থাকবে কালো কালি দিয়ে। এই দিন টেস্টের সাদা প্রান্তরকে বিদায় জানালেন কোহলি। একটা বিদায়ী ম্যাচ খেলারও সুযোগ মিলল না। আরেকটু সম্মান কি তার প্রাপ্য ছিল না?
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার magic।
Board of Control for Cricket in India কি কোনো জবাব দিতে পারবে, নাকি তারা নীরব দর্শক? আদতে তাদের কাজটা এত সহজ করে দিলেন কোহলি। বোর্ডের ম্যানেজমেন্টের কড়া বার্তা ছিল, কোহলি এখন টেস্টে অচল। এই কথার পর আর থাকা যায় না, বিরাট কোহলির পক্ষে তো আরও নয়। অথচ কিছুদিন আগেও খবর ছিল ইংল্যান্ডের বিপক্ষে পাঁচ টেস্টের সিরিজে কোহলিকে চায় বিসিসিআই, কিন্তু বাস্তবের কাহিনী যেন উল্টো দিকে ঘুরল। ভারতীয় গণমাধ্যমের দাবি, বিসিসিআই নাকি কোহলিকে সরাসরি জানিয়ে দেয় তোমাকে আর টেস্ট দলের দরকার নেই। একই কথা জানানো হয়েছিল রোহিত শর্মাকেও মুম্বাইয়ে গেল সাত মের এক গোপন বৈঠকে। এক বোর্ড কর্মকর্তা সাফ বলে দিয়েছেন, বিসিসিআই কাউকে অনুরোধ করে না, খেলা চালিয়ে যাবে কি না সেটা সম্পূর্ণ খেলোয়াড়ের ব্যক্তিগত সিদ্ধান্ত। এই কথার গায়ে নিরপেক্ষতার চাদর জড়ানো হলেও ভেতরে ভেতরে জমে আছে একটি স্পষ্ট বার্তা, সরে যাও। কোহলি তাই সরে গেছেন। টেস্টের পারফরমেন্স তো তার পক্ষে নেই। অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ টেস্টে করেন মাত্র একশো নব্বই রান, গড় তেইশ। নিউজিল্যান্ডের বিপক্ষে ছয় ইনিংসে তিরানব্বই রান করেন মাত্র পনেরো দশমিক পাঁচ শূন্য গড়ে। পার্থের একটা সেঞ্চুরি ক্যারিয়ার বাঁচানোর জন্য যথেষ্ট হয়নি। তাই কোনো বিদায়ী সিরিজ নয়, না কোনো আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন, কেবলই এক নীরব প্রস্থান, যেন কেউ গল্পের বইয়ের মাঝখান থেকে একটা পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছে। কাউসার মুজিব অপূর্ব, Khela একাত্তর।